নমস্কার, আমি শ্রী রাজীব শাস্ত্রী, rajib roy astrologer চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন। আপনারা জানেন আমি তো সাপ্তাহিক রাশিফল দিয়েই থাকি, বিগত দিনে আপনারা দেখতেই পাচ্ছেন। আর 1431 বাংলা বছর কেমন যাবে রাশি সাপেক্ষে, 12টি রাশি সাপেক্ষে কেমন তার একটা আন্দাজ দিয়েছি। এবার আমি শুরু করলাম আজকে থেকে মাস সাপেক্ষে রাশিফল, 12টি রাশি তার কেমন যেতে বসেছে। তো জুন মাস পড়ে গিয়েছে, জুন মাসেরটা আমি আর দিচ্ছি না। জুলাই মাস কেমন যাবে তার একটা আগাম আন্দাজ দেওয়ার চেষ্টা করছি। আমার কয়েকটা ভিডিও কিন্তু আপনারা ভাইরাল করে দিয়েছেন, তার জন্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই। বেল আইকনটি কিন্তু অবশ্যই ক্লিক করবেন, নাহলে কিন্তু সাবস্ক্রাইবার হতে পারবেন না, এবং তাতে আমার অনুপ্রেরণাও অবশ্যই বাড়বে যদি আপনারা বেল আইকনে ক্লিক করেন। আপনারা দেখেছেন আমি মেষ রাশি নিয়ে আমি জুলাই মাস কেমন যাবে তার একটা প্রেডিকশন দেওয়ার চেষ্টা করেছি। এবার আসবো দ্বিতীয় রাশি মানে বৃষ রাশি কেমন যাবে তার একটা আন্দাজ নিয়ে। বৃষ রাশি কিন্তু জুলাই মাসের জন্য যথেষ্ট অনুকূল এবং ফলপ্রসূ, সে নিয়ে কোনো টেনশনের কোনো ব্যাপার নেই। তবে কর্মটা করে যেতে হবে, কাজটা করে যেতে হবে, কাজে কিন্তু ব্রেক দেওয়া যাবে না। নীরব মনে একান্ত হবে আপনাকে কিন্তু কাজটা করে যেতে হবে। এবং যদি আপনি মনোযোগ দিয়ে কাজ করেন তাহলে আগামী মাসে মানে জুলাই মাসে কিন্তু আপনার সাফল্য কেউ ঠেকাতে পারছে না। আপনার যথেষ্ট উন্নতি হবে, প্রভূত উন্নতি হবে। মূলত যারা ব্যবসায়ী তাদের কিন্তু সাকসেস রেটটা আরও বেশি। নামপত্র জায়গাটা একটু প্রেশার আছে, প্রেমের ক্ষেত্রেও একটু সমস্যা আছে, কিন্তু দেবগুরু বৃহস্পতি কৃপায় সেটা কিন্তু আপনাদের মোটামুটি কেটে যাবে। স্বাস্থ্যে একটু প্রেশার থাকবে, প্রেমের ক্ষেত্রে চাপ একটু বলেছি, কাজের প্রয়োজনে একটু বাইরে গেলেও যেতে হতে পারে, অ্যাকসেপ্ট করবেন। ভাই বোনদের কাছ থেকে কিন্তু ভালোবাসা, আদর আপ্যায়ন পাবেন এবং তার থেকে মনে সন্তুষ্টি আসবে। আসুন একটু বিস্তারিতভাবে আলোচনা করা যাক। যেহেতু জুলাই মাসে দশমভাবে আপনার শনিদেব মহারাজ অবস্থান করছেন, সেই জন্য কিন্তু আপনাকে কিন্তু প্রচণ্ড পরিশ্রম করাবে এবং করতে হবে আপনাকে। যদি আপনি না করেন তাহলে কিন্তু আপনি কাঙ্ক্ষিত ফল লাভ করতে পারছেন না, এবং এই কাঙ্ক্ষিত ফল লাভ করলে আপনি যথেষ্ট উপার্জন করবেন এবং শান্তিতে থাকতে পারবেন। এবং যেহেতু বলেছি যে মহারাজ ওই ঘরে আছেন, আপনাকে পরিশ্রম করতে হচ্ছে, এবং যারা পরিশ্রমী আপনার সহকর্মী যারা আছে, আপনার আশপাশে যারা আছে, তারা কিন্তু আপনাকে যথেষ্ট সাপোর্ট দেবে, ভালোবাসবে এবং আপনার প্রশংসা করবে। সুতরাং আপনার জয় কেউ ঠেকাতে পারছে না। তার মানে ব্যাপারটা তা হলো কর্ম পরিবেশের উন্নতি। এবং যারা ব্যবসা করছেন সেই ব্যবসার জায়গাতেও কিন্তু একই ব্যাপার। ব্যবসায়ীদের কিন্তু ব্যবসা বড় হওয়ার সুযোগ রয়েছে। হয়তো আপনার চেনা জানা কোনো বিত্তশালী ব্যক্তি, প্রচণ্ড জ্ঞানী কোনো ব্যক্তি সমাজের, তারা কোনো কারণে আপনার ব্যবসায়িক দিক দিকে উপকৃত তারা করলেও করতে পারে, অর্থাৎ তাদের কোনো নলেজ দিয়ে আপনি কিন্তু উপকৃত হলেও হতে পারেন। এবং ব্যবসার সাফল্যের কারণে আপনার কিন্তু রাজ্যের বাইরে বা দরকার পড়লে বিদেশেও কিন্তু যাওয়ার একটা সুযোগ তৈরি হচ্ছে। যদি সেরকম সুযোগ তৈরি হয় পিছু হটবেন না, আপনি এগিয়ে যান, কেন এটা আপনার চান্স, এটা একটা অপরচুনিটি, এটা সবাই পায় না, কিন্তু আপনার ক্ষেত্রে কিন্তু এ মাসে আছে। এবং এই দেবগুরুর কৃপার জন্য আপনার কিন্তু ব্যবসার জায়গাটা একটা ডাইমেনশনও চেঞ্জ হয়ে যেতে পারে, মানে এতটাই ভালো। সুতরাং আপনি এটাকে অ্যাকসেপ্ট করুন। তবে একটা কথা আমি বলবো, আপনি আপনার পরিবারের মধ্যে এবং বাড়ির বাইরে যারা গুরুজন আছে তাদের প্রত্যেকের আশীর্বাদ নিন, তাদের সঙ্গে ভালো ব্যবহার করুন, যতটা পারেন আপনার দ্বারা তাদের কিন্তু আপনি উপকার করুন এবং এই উপকারের 10 গুণ আপনি রিটার্ন পাবেন। অর্থাৎ আপনার ঘুরিয়ে কিন্তু আলটিমেট আপনারই মঙ্গলটা হবে। সুতরাং আপনি গুরুজনদের সাপোর্ট পাবেন এবং তাদের হেল্প করুন। এবং এই পরিশ্রমের কারণে আপনার তো উপার্জন বৃদ্ধি হচ্ছে এবং উপার্জন বৃদ্ধির কারণ আরেকটা কারণ, একাদশ ঘরে আপনার রাহুদেব বসে আছেন এবং সেই কারণে কিন্তু উনি বহুমুখী আয় দেওয়ার একটা চেষ্টা করবেন। একে তো দেবগুরু সাপোর্ট এবং রাহু একাদশভাবে অবস্থান করার কারণে বিভিন্নভাবে কিন্তু আপনার একটা যোগাযোগ আছে, সুতরাং এটাকে আপনি কাজে লাগান। স্বাস্থ্য মোটামুটি ভালো, কিন্তু একটা কারণ বেশি দেখা যাচ্ছে পায়ে বা চোখে কোনো সমস্যা কিন্তু এই মাসে আপনার একটা হওয়ার যোগ আছে। যদি সেরকম কোনো সমস্যা আসে, গুরুতর হয়, তাহলে আপনি প্রথমেই ডক্টরের সঙ্গে কথাবার্তা বলুন। দেখা যাচ্ছে আগামী মাসে মোটামুটি 10-11 তারিখের পর থেকে কিন্তু কারণে অকারণে তুচ্ছ কারণে আপনার রাগ বেড়ে যাবে এবং এই রাগের কারণে কিন্তু আশপাশের অনেকের সঙ্গে আপনার সমস্যা সম্পর্ক তৈরি হবে। সুতরাং রাগটাকে নিয়ন্ত্রণ করুন। রাগটা নিয়ন্ত্রণ করার একটি সোজা রাস্তা হচ্ছে আপনি ধ্যান করুন, মেডিটেশন করুন, ঈশ্বরের নাম গান করুন, অথবা না পারলে আপনি এক্সারসাইজ করুন, ফিজিক্যাল এক্সারসাইজ করুন, তাহলে কিন্তু রাগটা অনেকটাই আপনার কন্ট্রোলে থাকবে এবং তাতে আলটিমেট দেখা যাবে আপনার আশপাশের পরিবেশটা আপনার নিয়ন্ত্রণে রইল, আপনি ভালো থাকলেন। আসছি প্রেম ভালোবাসার বিষয়ে। পঞ্চমে কেতু মহারাজ কিন্তু অবস্থান করছেন, সেই জন্য কিন্তু ভালোবাসাটা এই মাসে একটু অন্যরকম আকার নেবে, মানে প্রচণ্ড স্বর্গীয় আকার নেবে এবং সেই কারণে মানসিক একটা স্বর্গীয় অনুভূতি, একটা সুন্দর তৃপ্তি লাভ এবং একে অপরের সঙ্গে কিন্তু কোথাও একটা ঘুরতে যাওয়ার যোগাযোগ আছে। সুতরাং সে ব্যাপারটাকে আপনারা এনজয় করতে পারেন। তবে এই অনুভূতি পেতে গেলে একটা জিনিস করতে হবে, ঠকানোর প্রবণতা কিন্তু আনা যাবে না। অর্থাৎ যেটা চাইছেন, মন চাইছে, মন খুলে প্রতিটা শব্দ ভালোভাবে মন থেকে যেটা আসবে, হৃদয় থেকে যেটা আসবে সেটা উচ্চারণ করুন একে অপরের প্রতি, তবে কিন্তু আপনি সেই স্বর্গীয় অনুভূতিটা পাবেন এবং বিশ্বাসটা প্রচণ্ডভাবে বেড়ে যায়। প্রথম দিকে একটু লেট হবে কিন্তু আলটিমেট কিন্তু পাবেন। ঠকাতে যাবেন না, কোনো অভিনয় করতে যাবেন না, তাহলে কিন্তু হিতে বিপরীত হয়ে যাবে। মূলত 7 তারিখের পরে কিন্তু প্রেমের জায়গাটা খুবই সাকসেস, দাম্পত্য জীবনটাও কিন্তু খুব ভালো, অসুবিধা নেই কোনো। দাম্পত্য যে বন্ডিং সেটা অটুট থাকবে। তবে এই ক্ষেত্রে হালকা একটা সমস্যা আছে, তুচ্ছ কারণে, মামুলি কারণে, বলতে গেলে একরকম বিনা কারণে কথায় কথায় তর্ক, ঝগড়াঝাটি, বিতর্ক বিবাদ থাকবে। তবে এই বিতর্ক বিবাদ থাকলেও আপনাদের কিন্তু দাম্পত্য শান্তিটাও থাকবে, মানে সেটা নিয়ে ঘর ছাড়াছাড়ি, বেরিয়ে যাওয়া, মারমুখী প্রতিবাদ, ঝগড়া, অশান্তি, সেই ব্যাপারটা কিন্তু অতটা বড় আকার ধারণ করবে না। বৃষরাশি জাতকদের কিন্তু দীর্ঘদিনের একটা কামনা পূরণ হতে পারে। আপনারা হয়তো অনেকদিন ধরে একটা সন্তান প্রাপ্তির জন্য চিন্তাভাবনা করছেন, এই মাসে কিন্তু সেই সন্তান প্রাপ্তির যে যোগাযোগ সেটা কিন্তু যথেষ্টই সাবলীল এবং সেই সন্তান প্রাপ্তি কিন্তু দিকে আপনারা এগোচ্ছেন। বিবাহ নিয়ে যারা দুশ্চিন্তা করছেন, বিবাহ হচ্ছে না, অনেক দেরি হয়ে গেল, বৃষ রাশি জাতক জাতিকা কিন্তু এই মাসটা বিয়ের জন্য পাকা কথা হওয়ারও একটা যোগ আছে। সুতরাং যদি সেরকম কোনো বিষয় ঘটে অবাক হবেন না, আপনি আপনার মন দিয়ে বিয়ের জন্য যা প্রস্তুতি দরকার সেই দিকটা কিন্তু চাইলে চিন্তাভাবনা করতে পারেন। অর্থাৎ যারা মিডলম্যান আছেন, মানে যারা আমরা বলি ঘটক বা বিভিন্ন মিডিয়াগুলো আছে, সেখানে কিন্তু আপনি আপনার বিয়ের বিষয়গুলোর জন্য আপনি যথেষ্ট চিন্তাভাবনা করে এগোতে পারেন, তাতে সাকসেস হওয়ার সম্ভাবনাটা যথেষ্টই বেশি। পরিবারের ক্ষেত্রে বলবো, পরিবারের ক্ষেত্রে কিন্তু আপনার সম্মান বাড়বে, পারিবারিক উৎসবের যোগ দেখা যাচ্ছে, তাতে আনন্দ সবাই করবে। কিন্তু এই পরিবারের আনন্দ উৎসবের মধ্যেও কিন্তু কোথাও কোনো একটা জায়গায় আপনি নিজেকে কিন্তু নিঃসঙ্গ বা একাকী বোধ করবেন। মনে হবে এই সবই আছে কিন্তু কোথাও যেন প্রাণ নেই। সবাই কিন্তু অথচ আনন্দই করছে, সব ঠিক আছে, কোনো অসুবিধা নেই, কিন্তু আপনার মনে হবে আপনি যেন একটু জড় বড় পদার্থ পুতুলের মতো জাস্ট পার্টিসিপেট করতে হয় তাই পার্টিসিপেট করছেন। সুতরাং এই মনোভাব মন থেকে দূরে করে দিন। আপনি যখন জেনে গেলেন বাড়িতে কোনো আনন্দ অনুষ্ঠান হলে সেটা কিন্তু আপনি এনজয় করুন, সবার সাথে হাসি মুখে থাকুন, তাহলে বাড়ির জন্য ভালো, আপনার জন্য ভালো, সবার জন্যই ভালো। বাবার স্বাস্থ্য নিয়ে একটি টেনশনের ব্যাপার আছে। যদি বাবা বয়স্ক হন তাহলে বাবার বিন্দুমাত্র স্বাস্থ্যের কোনো সমস্যা হলে তা আপনি সঙ্গে সঙ্গে তার যত্ন নিন, খেয়াল রাখুন, ডক্টরের শরণাপন্ন হন। একটা কারণ, ভাই বোনেরা কোনো কারণে আপনার কাছে সাহায্য প্রার্থী হতে পারেন এবং আপনি তাদের সাহায্য করবেন, কোনো অসুবিধা নেই। যদি তাদের সাহায্য পাশে দাঁড়াতে পারেন, সাহায্য করতে পারেন, আপনারই ভালো। এবং দেখবেন আপনি সেই কারণের জন্য কিন্তু পরিবারের মধ্যে আপনার গুরুত্ব বাড়ছে এবং তার সাথে সাথে আপনার মর্যাদা বাড়ছে, অর্থাৎ সুনাম হতে চলেছে, সেই যোগাযোগটা কিন্তু আছে। এবং এই কাজের জন্য আপনার পরিবারের মধ্যে একটা সমৃদ্ধি যোগাযোগ তৈরি হচ্ছে এবং আপনি কিন্তু সবার কাছে একটা অনুপ্রেরণা হয়ে থাকতে পারেন আগামী দিনে। সুতরাং এমন একটা সুযোগ আছে, এই সুযোগটা যদি আসে তাহলে কিন্তু স্কোপটা হারাবেন না, নষ্ট করবেন না। এই মাসে মানে জুলাই মাসে কিন্তু আপনার ধ্যান পূজা অর্চনা করার একটা যোগাযোগ দেখা যাচ্ছে। ধ্যান করা আমার সুযোগ পায় না, পুজো করার আমার সময় পাই না। সুতরাং যদি সেই সুযোগ পাওয়া যায় আপনি অবশ্যই কাজে লাগান। আর কিছু না হোক আপনার তো মনের শান্তিটা হবে। ঈশ্বর সর্বশক্তিমান, সবাইকে দেখছেন। যাই হোক, এই ছিল বৃষ রাশির জুলাই মাস কেমন যাবে তার একটা আগাম আন্দাজ। আমার চ্যানেলটাই কিন্তু অবশ্যই ক্লিক করবেন। আপনারা অনেকেই সাবস্ক্রাইবার হয়েছেন, আপনাদেরকে পেয়ে আমি ধন্য। আপনারা যদি আমার চ্যানেলটাকে এগিয়ে নিয়ে যেতে পারেন তাহলে আমি অবশ্যই কৃতজ্ঞ থাকব। নমস্কার, ভালো থাকবেন।